আমি যেটা ভাবছিলাম যে সাপাহার এবার আম হবে না, এই যে ওরে বাবা কি আম গো, সাংঘাতিক অবস্থা, বিশাল আম। আমি মনে করছিলাম যে সাপাহার এবার হয়তোবা আমের সংকট হবে, একটা আকাল হবে, কিন্তু কই না, আমার তো চোখে কোনো আকাল আমি বুঝতেই পারছি না। এই যে দেখুন মানে কত আম, প্রচুর, মানে এই দেখুন কি অবস্থা, হাই রে বাবা, অনেক আম, আমের তো অভাব নেই। আমি আসলে কোন দিকে যাব বুঝতে পারছি না। দেখুন এই যে এই গাছটাতে তো একেবারে লিচুর মতো এই যে ধরে আছে, দেখুন ওরে বাবা, ও এটাতে আরও বেশি, ওরে কত আম, দেখুন সাংঘাতিক অবস্থা, প্রচুর পরিমাণে আম ধরে আছে। কোন গাছটাতে আম নেই বন্ধুরা, দেখুন কোন গাছটাতে আম নেই। আমি আপনাদের একটু এখন একটা বড় বাগান, মানে দেখা যায় যে 7-8 বছর বা 10 বছর বয়সী আমের বাগানে এই যে ঢুকে গেলাম, এই যে দেখুন ঢুকে গেলাম, এই যে গাছটাতে এই যে দেখুন ওপরে আম হয়ে আছে, এই যে দেখুন কত সুন্দর সুন্দর রূপালি আম, একটু পাতলা, হ্যাঁ, বাট গাছে তো অনেক আম রয়েছে। তো দেখা যায় যে সব কিছু মিলে এই যে দেখুন পাতার ভেতরে আমগুলো লুকিয়ে আছে, এই যে দেখুন আমগুলো লুকিয়ে আছে, কত সুন্দরভাবে আম ধরে আছে, দেখেছেন কিভাবে আম ধরে আছে, কত আম ধরে আছে, অস্বাভাবিকভাবে আম ধরে আছে। তো বন্ধুরা আপনারা ইতিমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। এবং আমি এখন সাপাহারেই দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে এই ভিডিওটি করছি সাপাহারের একটি আমের বাগানে। এই যে দেখুন ব্যানানা ম্যাংগো, কত সুন্দর ব্যানানা ম্যাংগো ধরে আছে, অস্বাভাবিকভাবে ধরে আছে, স্মুথভাবে। আর আমার 50% শেয়ার রয়েছে, স্পেশালি এটি কি লকনা, এই যে দেখুন লকনা আম, লকনা 50% শেয়ার রয়েছে সাতক্ষীরাতে। মোটামুটি এবছর আম ভালোই আমি দেখতে পাচ্ছি। তো আমাদের আমের ডেলিভারি শুরু হবে, যাদের আমের প্রয়োজন হবে 50-60 মণ বা 100 মণ, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া থাকবে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। এই যে দেখুন ব্যানানা ম্যাংগো কত বড় বড় হয়ে গেছে গো, ওরে বাবা, এখনই তো দেখতে কলার মতো মনে হচ্ছে। এই যে দেখুন ব্যানানা ম্যাংগো কত সুন্দর সুন্দর, এই যে দেখুন কলার মতো হয়ে গেছে। আমের ডেলিভারি শুরু হবে, যাদের আমের প্রয়োজন হবে তারা জানাবেন, যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, যারা পাইকারি নেবেন 50-60 মণ তারাও আমাদের জানাবেন। এই দেখুন কত সুন্দর আম। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.